সেগুলো
সব এই যে কেক কাটতেছে হাঁসের খাবার। ছোট বাচ্চাদেরকে ছোট ছোট করে দেখো আমরা বাঁধাকপি কেটে কেটে খাওয়াবো। এই যে এখানে আমরা বস্তা ভর্তি করে নিয়ে আসছি আজকে আড়ত থেকে, এক বস্তা ওদেরকে খাওয়ানোর জন্য। এই যে ওরা খাচ্ছে,
ওই হাঁসের বাচ্চা
দেখো ওরা কি খায়। ওরা এই পাশে বারবার শুধু পালিয়ে যায়, সেই জন্য গেট লাগানো হয়েছে, বারবার বাহিরে যায় কাকের নাস্তা হওয়ার জন্য। এই জন্য আমরা এখানে সবসময় গেট লাগিয়ে রাখি যাতে ওরা বাহিরে না যেতে পারে। এই যে ওরা বাঁধাকপি খাচ্ছে, আর এই যে বাঁধাকপি কাটতেছে কে,
বাঁধাকপি নয়, পাতাকপি।
পাতাকপি, পাতাকপি না বাঁধাকপি।
এই
এই যে একদম ছোট ছোট করা হচ্ছে এখানে, টুকরো টুকরো। এই যে তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর যারা নতুন আমার ভিডিও আজকে ফার্স্ট টাইম দেখছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিন, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশান। তো দেখো একদম ছোট ছোট করে যেমন আমরা রান্নায় খাই ঠিক তেমন, তার থেকেও ছোট ছোট করতেছে এখানে।
বলে না যাব। এই আসো, আবার পড়ে যাবেন।
দাও দেখি খায় নাকি, দাও দেখি এদিকে। এই যে খায় খায়, এদিকে ছিটে দাও দেখি। বড়গুলো আসলে এগুলো ঠোকরায়, এই জন্য তো।
মুরগিটা ছাড়বে।
হুস হুস, এই যে এগুলোর মাথার জানি কি হয়েছে, এই যে কিসের জানি ঠোকরায় একেবারে সবইকে তুলি ফেলাইছে।
মুরগি ঢোকায়,
যা যা যা, বড় মুরগিরা ভালো না, ওরা আসলে ঠোকর দেয়, ঠোকর দিয়ে দিয়ে ওদের মাথা চামড়ি বের করছে।
মুরগি ঢোকায়
তারা দেখায় তোমাদের, এই দেখো আচ্ছা কি অবস্থা। এটা আরো একটা করছে, ওই যে ওটার মাথার মধ্যে করছে
যে হাঁস বাচ্চাগুলো নিয়ে বেড়াই তুলে তাই নিচে।
না হাটের ভিতর থেকে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।